কাউকে না দেখিয়ে লুকিয়ে টাকার ভেতর ছেঁড়া টাকা দিলে কি মুনাফিক হব? ভাই আব্দুল মুহাইমিন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আজকাল আমরা প্রায়ই এ ধরনের পরিস্থিতির মুখোমুখি হই, অর্থাৎ কোনোভাবে হয়তো আমাদের কাছে কোনো ছেঁড়া বা ফাটা টাকা চলে আসছে, এই টাকাটি আমরা যখন অন্য কাউকে দিতে চাই, তিনি যদি দেখতে পান টাকাটি ছেঁড়া অথবা ফাটা, সেক্ষেত্রে সচরাচর তিনি নিতে চান না। এই যে সচরাচর তিনি নিতে চাচ্ছেন না, তারপরেও আমি যদি অন্য টাকার সাথে সেটাকে লুকিয়ে দিয়ে দিই বা এমনভাবে দিয়ে দিই যে তিনি টের না পান, তাহলে সেক্ষেত্রে ইচ্ছাকৃত আমি চালাকি করে তাকে যদি এই ছেঁড়া টাকাটা দিয়ে দেই, চালিয়ে দেই, আমি গুনাহগার হব কিনা, আমি প্রতারক হচ্ছি কিনা, আমি গুনাহগার হচ্ছি কিনা, তার হক নষ্ট করছি কিনা? এই প্রশ্ন উত্তরে বলবো যে আসলে তো আপাত দৃষ্টিতে আইনগতভাবে আমি কোনো অন্যায় করছি না। কারণ হলো বাংলাদেশ ব্যাংকের এবং পৃথিবীর প্রায় সব দেশেই এই নিয়ম আছে যে ছেঁড়া হলেই টাকা অচল হয়ে যায় না, বরং সেটা সচল থাকে। এবং বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী একান্ন শতাংশের বেশি যদি কোনো টাকা ছেঁড়া হয় তাহলে সেক্ষেত্রে সেই টাকার মূল্যমান কমে যায়, অর্থাৎ সেটা ফেরত দিতে গেলে ব্যাংকে, বাংলাদেশ ব্যাংকে বা কোনো ব্যাংকে ফেরত দিতে গেলে সেটার টাকা কিছুটা কম পাওয়া যাবে ওইটার ক্ষতির হার অনুপাতে। আর যদি একান্ন পার্সেন্টের চাইতে কম হয় ছেঁড়া, তাহলে সেক্ষেত্রে পরিপূর্ণভাবে টাকা মূল্যমান থাকে, কোনো মূল্যমান কমে না। এই অনুযায়ী আসলে তো উচিত ছিল ছেঁড়া টাকা নিতে থেকে অস্বীকৃতি না জানানো, কিন্তু যিনি নিচ্ছেন তিনি নিজে হয়তো অস্বীকৃতি না জানান, কিন্তু তাকে তিনি তো আরেকজনকে দিতে পারবেন না, আরেকজন তো তার কাছ থেকে নিবে না। বিধায় এরকম পরিস্থিতিতে ছেঁড়া টাকা আপনি চালালে আইনগতভাবে আপনি কোনো অন্যায় করছেন না আক্ষরিক অর্থে, কিন্তু বাস্তবতা হলো যে আপনি এক ধরনের অন্যায় করছেন। কারণ এই টাকাটি আপনি যদি কারোর কাছে চালিয়ে দেন, তার মানে আপনি তাকে বিপদে ফেলে দিচ্ছেন। তিনি যদি আপনার এই টাকার যে ত্রুটি, এটা যদি তিনি জানতেন তাহলে নিতেন না। কারোর সাথে লেনদেন হলে আপনার পণ্য সেখানে কোনো ত্রুটি যদি আপনি থাকে, সেটা যদি আপনি লুকান, তাহলে এটা গুনাহের কারণ হয়, সেটা জায়েজ নেই, এটা অসাধুতা, এটা প্রতারণা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করবে কারোর সাথে সে আমার উম্মত হতে পারে না। সেজন্য লেনদেনের ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে এই পণ্যটার যে দোষ আছে সেটাকে আমাদের সমাজ দোষের মনে করে কিনা। আমরা দেখি যে আমাদের সমাজ দোষের মনে করে এবং এই ছেঁড়া টাকাটা কেউ নিতে চাইবে না, ওই লোকটা বিপদগ্রস্ত হবে। বিধায় ছেঁড়া টাকাকে লুকিয়ে দেওয়া অথবা চালিয়ে দেওয়া চালাকি করে এটা জায়েজ নাই। হ্যাঁ, আপনি জানেন না চলে গেছে সেটা ভিন্ন কথা, আপনার অজান্তে অন্যের কাছে চলে গেছে সেটা ভিন্ন কথা, অথবা যেটুকু ছেঁড়া টাকা আছে এটুকু ছেঁড়া টাকা তার অসুবিধা হবে না, আপনি চালাকি করতে যান নাই, তাতেও সমস্যা নাই। কিন্তু যদি এরকম ছেঁড়া টাকা হয় যে ছেঁড়া টাকা তিনি আরেকজনকে দিলে সেখানে আর তিনি টাকাটা চালাতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে এ ধরনের অসাধুতা না করাই উচিত। মোমেন তিনি তার সকল লেনদেনে স্বচ্ছতার পরিচয় দিবেন, সরলতার পরিচয় দিবেন, সততা এবং সাধুতার পরিচয় দিবেন, নৈতিকতার পরিচয় দিবেন। তিনি অন্য কাউকে বিপদে ফেলবেন না, অন্য কেউ কোনো প্রকার সমস্যা পড়ুক সেরকম কোনো কাজ তার সাথে করবেন না। বিশেষ করে লেনদেনের ক্ষেত্রে অন্য কোনো মানুষের ক্ষতি হয় সেরকম যেন তিনি না করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম লোকের প্রশংসা করেছেন যে ব্যক্তি কেনা বেচায় এবং সকল লেনদেনে যে ব্যক্তি কোমলতা অবলম্বন করে। আপনি চালাকি করে কাউকে ত্রুটিযুক্ত জিনিসটা টাকাটা ঢুকাই দিলেন, এটা কিন্তু তার প্রতি এক ধরনের অসততা হলো, অনৈতিকতা হলো, এটা মুমিনের চরিত্র হতে পারে না। আপনি হয় টাকাটাতে সুন্দর করে টেপ লাগিয়ে এমনভাবে দিবেন যাতে এটা চালাতে তার কষ্ট না হয়, অথবা তাকে বলে দিবেন তিনি পারলে চালাবেন, আর নতুবা কোনো ব্যাংক থেকে আপনি সেটা পরিবর্তন করে দিবেন যেটার নির্দেশনা বাংলাদেশ ব্যাংক থেকে দেওয়া আছে। বিধায় ছেঁড়া ফাটা টাকা এটা যদি কাউকে চালিয়ে দিলে তার জন্য কষ্টের কারণ হয়, তাহলে আমাদের এটা চালানো উচিত হবে না। দেশ আমাদের দেশের বাইরে অন্যান্য দেশে এ ধরনের ছেঁড়া টাকা নিতে সাধারণত মানুষ অস্বীকৃতি জানায় না, সেখানে কথা ভিন্ন।
কিন্তু আমাদের দেশে যেহেতু এটা চালানোটা কষ্টকর হয় বিধায় এ ধরনের টাকা আমরা চালাকি করে চালাতে যাব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সব ক্ষেত্রে তাকওয়াকে ফলো করে চলার তৌফিক দান করুন এবং সর্বোত্তম মুসলিমের যে গুণাবলী সেগুলোকে অর্জন করার তৌফিক দান করুন।